আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
Make your children's future bright. Come and take admission in Bluebells Modern School. Bluebells Modern School, Barua Power House Para, Beldanga, Murshidabad.
আবাস যোজনা লিস্ট বের হওয়ার পরেই সাধারণ মানুষের ঢল বিডিও অফিসে। গত ছাব্বিশ তারিখ বেলডাঙ্গা এক নম্বর ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতের আবাস যোজনার লিস্ট প্রকাশ হয়। লিস্ট প্রকাশ হওয়ার সাথে সাথে সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন রকম দ্বিধাদ্বন্দ্ব ছড়াতে শুরু করে। বেলডাঙ্গার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে সাধারণ যারা ঘর পাওয়ার উপযুক্ত এবং আবাস যোজনা লিস্টে তাদের নাম নেই তারা হন্যে হয়ে বিডিওর কাছে দরবার করেন। তাদের অনেকের দাবি যে তাদের এনকোয়ারির আগে লিস্টে নাম ছিল, তাদের টালির ও অনেকের কুঁড়ে ঘর হওয়া সত্ত্বেও এনকোয়ারির পরে লিস্টে তাদের নাম বাদ পড়েছে। কি কারণে বাদ পড়লো তা আবারও বিডিওকে পুনরায় খতিয়ে দেখার আবেদন করেন। তবে এ বিষয়ে বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী জানান যে সার্ভে করা হয়েছিল সেই সার্ভের মূল যে ক্রাইটেরিয়া ছিল সেগুলো খতিয়ে দেখা হয়েছে। মোট সার্ভের সংখ্যা ছিল প্রায় সাতাশ হাজার পাঁচশোটি, তার মধ্যে এলিজেবল হয়েছেন এগারো হাজার দুশো বিরানব্বই জন এবং সার্ভে থেকে বাদ পড়েছে তেরো হাজার দুশো চুরানব্বই জন এবং বাকি কয়েকটি মৃত ও হোল্ড কেস রয়েছে। এ নিয়ে বিডিও কি বলছেন চলুন জানি বিস্তারিত। Bureau report, Bartabahi news.
নামটা কাটিয়ে দেওয়া হয়েছে।
ইনকোয়ারির পর আপনার নাম কাটা গিয়েছে?
হ্যাঁ, নাম পর নামটা কাটিয়ে দিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কাদিস পশ্চিমপাড়া।
ও, তার আগে লিস্টে নাম ছিল?
হ্যাঁ, লাস্ট লিস্টে নাম ছিল।
আপনার এখন কি বাড়ি?
আমার টাইলের ঘর, ছোট গেট ঘরের মতন একটু।
ছোট কুড়ে ঘর। সেই ছবি ফবি দেখালেন বিডিও স্যারকে?
হ্যাঁ, বিডিওকে দেখানো হলো।
ও, কি বললেন উনি?
কি বললো দেখনি।
কি বললো সেটা? কি
বলে ঘর পাবা তাই বললো।
লিস্টে নাম ছিল না, নামটা কাটা গেছে, তাই আমি সেই দরকার আবেদন করতে এসেছি বিডিও অফিসে, জমা দিয়ে এলাম। এতগুলো।
কি নাম আপনার?
আমার নাম আরমান শেখ।
আরমান আরমান শেখ ছিল আগে, তাই তো লিস্টে?
হ্যাঁ, এখন কাটা গেছে।
এখন কাটা গিয়েছে। ও, কি কি বাড়ি আপনার এখন? এখন টালি বাড়ি।
আমার তালের বাড়ি, একটা অ্যাডভেস্টার আছে একটু, তালের দেওয়া আছে একটু।
ও, এমনি কোথায় কোথায় বাড়ি?
আমার নামটা কেটে দিয়েছে। আমার বাড়ি হচ্ছে কাজী।
এখানে অ্যাকচুয়ালি আমাদের বাড়ির যে সার্ভেটা হয়েছিল তাতে যে সমস্ত লোকের সার্ভে লিস্টে নাম ছিল সেই অনুযায়ী তাদের পরিবারের বাড়ি আছে কিনা এটা একটা মূল ক্রাইটেরিয়া ছিল। পরিবার বলতে আমাদের জব কার্ডের যে পরিবার করা আছে, এছাড়াও যে অন্যান্য যে ইনএলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা ছিল সেই সমস্ত যাচাই করে আমাদের সার্ভেটা হয়েছে। তো সেই বেসিসে আমাদের টোটাল সাতাশ হাজার পাঁচশোর মতো সার্ভে হয়েছিল। এতে করে আমাদের কিছু ডেথ কেস আছে এবং কিছু হোল্ড কেস রয়েছে। সেইটা বাদ দিয়ে এখন আমাদের যা দাঁড়িয়ে রয়েছে এগারো হাজার দুশো বিরানব্বই আমাদের এলিজিবল পেয়েছি এবং ইনএলিজিবল তেরো হাজার দুশো চুরানব্বই আমরা ইনএলিজিবল পেয়েছি। তো এই লিস্ট প্রভিশনাল লিস্ট বেরিয়েছে, এর বেসিসে আমাদের ক্লেমস অ্যান্ড অবজেকশন জমা নেওয়া চলছে, আজকেই তার শেষ দিন। তো এতে করে আমাদের কিছু ক্লেমস অ্যান্ড অবজেকশন পেয়েছি আমরা। তো আমরা দেখে নিচ্ছি যে কিছু মানুষের হয়তো টালির বাড়ি থাকে, কিন্তু দেখা যাবে তার ছেলের বাড়ি রয়েছে, পাকা বাড়ি রয়েছে, সে বাবা চাইছে যে তার যাতে বাড়িটা হয়, এরকম কেস বেশিরভাগই আমরা পেয়েছি। এছাড়া দু চারটা কেস আমরা অভিযোগ পেয়েছি যাদের পাকা বাড়ি রয়েছে, এগুলো আমরা সবটাই আমরা যাচাই করছি এবং ফাইনালি আমরা গ্রামসভা চলাকালীন আমরা গ্রামসভার মধ্যেই আমরা এই লিস্টটা ফাইনাল করে দেবো।
আহ,
এগুলো আমরা এনকোয়ারি করে দেখছি। অ্যাকচুয়ালি যখন এনকোয়ারি যায় তখন যেভাবে অন্য বাড়ি বা কুঁড়ে ঘর দেখিয়ে যেভাবে সার্ভে করেছে সবটা সবার পক্ষে ধরা সম্ভব হয়নি, কিন্তু এগুলো আমরা যে অভিযোগগুলো পাচ্ছি এগুলো আমরা নতুন করে আবার এনকোয়ারি করিয়ে দেবো।
ও, মানে
বাদ যাবে, যাদের পাকা বাড়ি রয়েছে তাদের বাদ যাবে, আবার যারা কাঁচা বাড়িতে সত্যি থেকে থাকে সেগুলো আমাদের অবশ্যই আমরা যোগ করিয়ে দেবো।
হুম।
আপনার সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন seven nine zero eight one five zero six two four অথবা nine one five three nine four seven six eight seven এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।